মজার মজার বাংলা কার্টুন।
এবার শীতে কি হবে বলো তো?
তাই তো ভাবছি গো, আমাদের গরিবদেরই যত চিন্তা। এই তো বর্ষাকালে ঝড়ে বৃষ্টিতে বাসা ভাঙল, সেটাও তো আর সারিয়ে উঠতে পারলাম না। এরই মধ্যে চলে আসলো শীত, আর যে পেরে উঠছি না গো।
সবই আমাদের কপাল। ভগবান কি একটি বারও মুখ তুলে চাইবেন না আমাদের দিকে?
কথায় বলে না, আশায় বাঁচে চাষা। তো সুদিনের আশাতেই তো দিন রাত মেহনত করি। একবার যদি একটু ভালো ফসল পাই, তাহলে বাসাটা একটু মেরামত করতে পারি।
কিন্তু মেরামত না করলে শীতে ঘরে থাকবো কিভাবে? ভাঙা চাল থেকে হু হু করে ঠান্ডা হাওয়া ঢুকবে। কটা টালি যদি বদলে দিতে পারতে।
টালি বদলালে কি হবে গো, চালের কাঠামোটাই তো ভেঙে পড়েছে। ওর উপর টালি লাগাতে গেলে সব শুদ্ধ ভেঙে পড়বে।
ঝড়ে বড় গাছটা যে ভেঙে পড়ল ঘরের উপরে, তাতেই তো দেয়ালটা অর্ধেক ভাঙল। ভাগ্যিস খাটটা অন্যদিকে ছিল, না হলে সেদিনই।
ভালোই হতো, দুজনেরই দফা রফা হতো। তবে শোনো, সেদিন মরিনি যখন, তখন লড়াই করতে ছাড়ব না। শীতের সবজি লাগিয়েছি এত পরিশ্রম করে, ভালো ফলন হওয়াতেই হবে। তারপর তোমার বাসা সারানো। মরিনি মরিনি, বেঁচে আছি আমি এখনো।
সত্যি গো, মাঝে মাঝে ভাবি কি ধাতুতে তৈরি তুমি, কখনোই হাল ছাড়ো না।
চাষির ঘরের ছেলে আমি, হাল ছাড়লে চলবে? মাটি কামড়ে লড়াই করতে হবে, জীবন মরণ লড়াই, বাঁচতে আমাদের হবেই।
দিনুখুড়োর জমিটা হাতাতে পারলে মন্দ হতো না। বুড়ো বুড়ি থাকে, খুব একটা ঝামেলা হওয়ার কথা নয়।
বললেই তোকে জমিটা দিয়ে দেবে। ও খুঁড়ো কম যায় না বুঝলি।
সে একটা বুদ্ধি বার করতে হবে।
তোর শয়তানি বুদ্ধি কি আর কম আছে? ওই খুঁড়োর জমির উপর তোর যখন শকুনের দৃষ্টি পড়েছে, তখন সেটা না নিয়ে কি তুই ছাড়বি?
তুই যতই শয়তানি বুদ্ধি বল, তাতে আমার কিছুই আসে যায় না। আমি জানি আমি ওই অভাগার জমিগুলোকে উদ্ধার করছি।
জমি উদ্ধার করছিস
তা নয় তো কি, এইসব অভাগা অপদার্থ লোকগুলোর কাছে জমিগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে। আমি সেই জমিগুলোকে হাতিয়ে নিয়ে ইটভাটা বানাচ্ছি, ফ্ল্যাট বানাচ্ছি, কারখানা বানাচ্ছি।
আর দুজনে মিলে টাকা কামাচ্ছি। সত্যি রে ঝন্টু, তোর মতো শয়তান আমি দুটো দেখিনি।
কি গো, গেলে তো মন্দিরে, তা হাতে করে আবার কি নিয়ে এলে?
তাই তো ভাবছি, মন্দিরের থেকে আসার পথে পালপাড়ার দুটো ছেলে ধরলে। একজনের নাম মনে হয় ঝন্টু, অন্যটার নাম তো জানি না। মাসিমা মাসিমা বলে কত আদিক্ষেতা।
বুঝেছি, ঝন্টু আর স্বপনই হবে, গ্রামের উঠতি মাস্তান। তাদের আবার কি মতলব?
তোমার জন্য ফল মিষ্টি দিয়ে দিল, খেলে নাকি শরীরে জোর বাড়বে।
খামোকা ফল মিষ্টি দিতে যাবে কেন শুনি? কিছু দুষ্টু বুদ্ধি নিশ্চয়ই আছে। তুমি নিলে কেন?
না নিলে কি উপায় ছিল? হাতে ধরিয়ে দিয়েই চলে গেল, বলল পরে আসবে দেখা করতে।
আমার তো মোটেও সুবিধের মনে হচ্ছে না। ইদানিং ওই ঝন্টুটার শুনেছি বিস্তর টাকা পয়সা হয়েছে, কোন কুকর্ম করছে তা কে জানে।
যা খুশি করুক গিয়ে, তাতে আমাদের কি? আমাদের বাসাটা মেরামতের কিছু উপায় হলো?
না, মুরব্বী মশাইয়ের কাছে তো গেলাম যদি কিছু সুরাহা হয় তার জন্য।
হলো কিছু?
না, একটা দরখাস্ত লিখিয়ে নিলেন, উপর মহলে জানাবেন বললেন।
বলেছেন যখন ঠিক হবে। এখন এই ফল মিষ্টি দিচ্ছি, খাও তো দেখি।
না হে গিন্নি, এসব আমার গলা থেকে নামবে না, পাপের পয়সার জিনিস।
কি হে মুরব্বী মশাই, বুঝলেন কিছু?
তা না বোঝার মতো কি আছে, সব একেবারে পরিষ্কার। দিনুখুড়োর টাকা পয়সা কিছু নেই, বাড়ি ঘরও সব ভেঙে পড়েছে। সাহায্যের জন্য দরখাস্ত দিয়ে গেল।
বাবা বাবা, এই তো চাই, একেবারে জমে ক্ষীর। যেমনটি চাইছিলাম ঠিক তেমনটি। তা মুরব্বী মশাই, একবার তো যেতে হচ্ছে ওই খুড়োর বাড়ি।
কোনো কারণ ছাড়া এমনি এমনি যাব? যদি সন্দেহ করে?
সে জায়গা আমি তৈরি করেই রেখেছি। কাল ওই দিনু খুড়োর বউয়ের সাথে দেখা হলো মন্দিরের বাইরে। বুদ্ধি করে হাতে ফল মিষ্টি ধরিয়ে দিলাম খুড়োর জন্য।
ও বুঝেছি বুঝেছি, কাল লোকের হাতে ফল মিষ্টি পাঠিয়েছ, আর আজ নিজে যাবে খুড়োর রোগ খুঁজতে।
ঠিক ধরেছেন, তবে আমি একা যাব না, আপনিও যাবেন আমার সাথে।
আমি যাব কেন? আমি কেন যাব?
দেখুন মুরব্বী মশাই, লুটের মালের ভাগ চাই, আর এদিকে একটু দৌড়াদৌড়ি করবেন না তা কি হয়? আর হিসেবপত্র তো আপনি ভালোই বোঝেন।
আচ্ছা যাব তাহলে, তবে আমার কথা দিনু শুনবে কেন?
আরে শুনবে শুনবে, না শুনে যাবেটা কোথায়? এইসব আমার উপর ছেড়ে দিন। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে হবে আর কি।
এবার একটা সর্বনাশ হবে, ভাঙা চাল শুদ্ধ সব ভেঙে না পড়ে।
সে আমাদের কপাল, কপালে থাকলে নিশ্চয়ই টালি চাপা পড়ে মরতে হবে। দুটো ভাঙা টালি আছে ঘরের কোণে, দেখি কোনো কাজে লাগে কিনা।
পেন্নাম হয়ে দিনু খুড়ো, ভালো আছেন তো?
আহারে, বাসাখানির কি দুরবস্থা! সত্যি দিনু, তোমাদের দুঃখ আমি বুঝতে পারছি।
আপনার কথা অনুযায়ী দরখাস্ত লিখে দিলাম। উপর মহলে কোনো ব্যবস্থা করলেন মুরব্বী মশাই?
না হে, উপর মহল থেকে কোনো জবাব আসেনি। ওদের কি আর একটা কাজ বলো দিনু?
কিছুই কি আর উপায় নাই মুরব্বি মশাই? বাসা ভেঙে গেলে থাকবো কোথায় আমরা?
আহা মাসিমা, এই ঝন্টু থাকতে আপনাদের চিন্তা কি?
হ্যাঁ মাসিমা, আর কতদিন ভাঙা চালের বাড়িতে থাকবেন আপনারা? বয়স তো হয়েছে।
কি বলতে চাইছো কি তোমরা? মুরব্বী মশাই, আপনি কিছু বলুন, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি বলবো দিনু, আমি তো তোমার কোনো উপকার করতে পারছি না। আর উপর মহলেরও আশা ছেড়ে দাও। ঝন্টুর প্রস্তাবটা একবার তুমি ভেবে দেখতে পারো।
প্রস্তাব? কি কিসের প্রস্তাব?
দেখুন দিনু খুড়ো, আপনাদের বাসার যা হাল, কোনদিন চাল শুদ্ধ ভেঙে পড়বে কে জানে। আপনাদের পক্ষে এই ভাঙা বাসা নতুন করে গড়া সম্ভব নয়।
তাই ভালো কথা বলছি দিনু খুড়ো, এই বুড়ো বয়সে বেকার হাঙ্গামার মধ্যে না গিয়ে জমিটা দিয়ে দিন আমাদের। তারপর ওখানে ফ্ল্যাট হলে তো আপনাদের জন্য দুটো ঘর তো থাকবে।
না না, কিছুতেই নয়। এই জমি আমি দেব না কোনো মতে। এ আমার বাপ দাদার ভিটে।
আমাদের কোনো নতুন ঘরের প্রয়োজন নেই। এই বাসাটাই যদি একটু ঠিক করার ব্যবস্থা করা যেত। দেখুন না মুরব্বি মশাই, আপনি একটু আপনার দুটো পায়ে পড়ি, ভিটামাটি যেন রক্ষা পায়।
আহ রমা, আমি থাকতে তোমাকে কারোর কাছে হাত জোর করতে হবে না। আমাদের এই ভাঙা বাসা আমরাই ঠিক করে নেব।
বোকামো করো না দিনু, এই ভাঙা বাড়ি সারাবে যে বলছো, তোমার কাছে টাকা কোথায়? কবে ভালো ফসল পাবে, কবে বাড়ি সারাবে, ততদিনে ঠান্ডায় তো তোমরা কষ্ট পাবে।
সে আমরা সহ্য করে নিতে পারবো, আমাদের অভ্যাস আছে। কিন্তু আমি বেঁচে থাকতে এই বাসা আমি কাউকে দেব না।
দিনু খুড়ো, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল কিভাবে বাঁকাতে হয় আমারও জানা আছে। এই জমিটা কিন্তু আমার চাই, আজ না হলে কাল এই জমির আমি দখল নেবই নেব।
কি গো, কি ভাবছো? এই দুটো টালি নিয়ে তুমি কি করবে?
ভাবছি কাল সকালে টালি দুটো কোনো কাজে লাগানো যায় কি না।
কিভাবে লাগাবে গো? টালি লাগাতে গিয়ে দেয়াল শুদ্ধ সব যদি ভেঙে পড়ে, তোমার যদি কিছু হয়? না না, কোনো দরকার নেই, যেমন আছি তেমনই ঠিক আছি। এবারে শীত কেটেই যাবে কোনো মতে।
ভয় পাচ্ছ কেন রমা? এতদিন পর্যন্ত ভগবান যখন বাঁচিয়ে রেখেছেন, একবার চেষ্টা করে দেখাই যাক না।
আচ্ছা, আর একবার মুরব্বি মশাইয়ের কাছে গিয়ে দেখো না গো তুমি। ঝন্টু স্বপন কি বলছিল যে ওরা এখানে এই জমিতে ফ্ল্যাট বানিয়ে দুটো ঘর দেবে আমাদের।
সব ওদের চালাকি, সব ওদের জমি হাতানোর মতলব। আর টাকার লোভে মুরব্বি মশাইও ওই মস্তান দুটোর সাথে হাত মিলিয়েছেন। মনে হচ্ছে ওনাকে বলে আর কোনো লাভ হবে না।
কি বলছো কি তুমি? হায় হায়, এ জীবনে কত কি আর দেখতে হবে কে জানে।
শোনো রমা, এই দিনু চাষা বেঁচে থাকতে এই জমি কেউ নিতে পারবে না। শুয়ে পড়ো, এত ভেবো না। কাল আবার আমরা নতুন সকালের মুখ দেখব।
তাই যেন হয় ভগবান, তাই যেন হয়। তুমি একা পারবে গো? পাশের বাড়ির সুরেন্দাকে ডেকে আনলে হতো না?
না না, সব পারবো আমি। এই জমির উপর ঝন্টুর নজর পড়েছে, আর কাউকে আমি এর মধ্যে জড়াতে দেব না। যা করার আমি একাই করব।
হ্যাঁ, আমার খুব ভয় হচ্ছে গো, ওরা যদি আবার এসে কিছু বলে তখন তখন কি করব আমরা?
হাল আমি ছাড়ব না রমা। চাষার বেটা আমি, লড়াই করেই বাঁচব আমি।
সাবধানে দেখো, পড়ে না যাও।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি।
আরে আরে দিনু খুড়ো, করেন কি করেন কি, এই বয়সে হাত পা ভাঙবেন নাকি?
হ্যাঁ দিনু খুড়ো, নেমে পড়ুন, আর আপনাকে কষ্ট করতে হবে না। বাসার মায়াটা এবার ত্যাগ করুন, বুঝলেন?
তোমরা এসব কি বলছো? কেন বলছো?
এসব কি হচ্ছে মুরব্বী মশাই? আপনার সামনে এরা আমাদের উপর হুজ্জুতি করছে, কিছু বলুন আপনি।
আমি আর কি বলবো বলো দিনু, তুমি তো নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছ। আমি কি করতে পারি বলো? আমি তোমার ভালোর জন্যই সেদিন বলেছিলাম।
অনেক কথা হয়েছে, এবার ভালোই ভালোই জমিটা দিয়ে দিন দিনু খুড়ো, না হলে কিন্তু এই ভাঙা বাসা আরও ভেঙে যাবে।
আমি কি করেছি? এসব তোমরা কি বলছো? কেনই বা বলছো?
তুমি তো জমিটা ঝন্টুর নামে করে দিয়েছ দিনু, তোমার সই জমির দরখাস্তে ছিল। আমি কি করতে পারি বলো?
আমি তো কিছু জানি না, আমি তো কোনো দরখাস্তে সই করিনি মুরব্বী মশাই। ও বুঝেছি বুঝেছি, সব তোমাদের চাল, আমাকে পথে বসানোর মতলব।
ঠিক ধরেছেন দিনুবাবু আপনি।
আরে অমিত বাবু, আপনি এখানে? আরে আসুন আসুন, দেখুন না, এই দিনুটা অন্যায়ভাবে জমিটা আটকে রেখেছে।
না বাবু, ওরা সবাই আমার স্বামীর ওপর মিথ্যে দোষারোপ করছে। এই জমি আমাদের, ওরা জোর করে জমিটা নিতে চায়।
আমি সব জানি, আপনাদের জমি আপনাদেরই থাকবে। আমি অনেক দিন ধরেই খবর পাচ্ছিলাম যে এই গ্রামে অনেক বেআইনি কাজ চলছে।
না না, এসব ভুল বলছেন। আমাদের গ্রামে সবাই সৎভাবে কাজ করে, ভুল খবর রটানো হয়েছে।
থামো তুমি, তোমাদের সবার ব্যবস্থা নেওয়া হবে, আর তার সাথে মুরব্বি মশাইয়েরও। দিনুবাবুর আসল দরখাস্ত আমাদের কাছে না পাঠিয়ে ওনার সই জাল করে জমি হাতানোর মতলব করছেন।
আর মানে উপর মহলে আমার সাহায্যের অনুরোধ পাঠানো হয়নি? হায় রে কপাল, এখন কি হবে?
চিন্তা করবেন না দিনুবাবু, এতদিন যখন হাল ছাড়েননি আর কয়েকটা দিন অপেক্ষা করুন। আমরা আপনাদের এই বাড়ি মেরামতের ব্যবস্থা করব, সরকার থেকে নতুন বাড়ির ব্যবস্থাও করব। ততদিন আপনাদের অন্য জায়গায় থাকারও ব্যবস্থা আমরাই করব।
অনেক ধন্যবাদ আপনাকে।
তাহলে এই গরিব চাষার ভাঙা বাসা আবার আবার নতুন করে গড়ে উঠবে। ধন্যবাদ, ধন্যবাদ বাবু আপনাকে, ধন্যবাদ।
এটা তো আমাদের কর্তব্য দিনুবাবু। আর মুরব্বি মশাই, জানেন তো ধর্মের কল বাতাসে নড়ে। এবারে কিছুদিন শ্রীঘরে থাকবেন, চলুন।
Please follow my page.